পাগলা তিতা মেয়েটা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। এই গানটা শুনলেই বুঝতে হবে যে পুতিন কাকুর জয়ধ্বনি। মাত্র গত দুই দিন আগে মার্কিন যুক্তরাষ্ট্রে বিলটা পাশ করা হয়েছে, ওই চালানটা এখনো আসে নাই। তবে ওই চালান আসানোর আগে একটা ট্রেইলার দেখাইছে পুতিন কাকু যে সমস্যা নাই, আমেরিকার তোরা টেহা দরকার, তোরা টেহা কামা, তবে মেশিনগুলো মারি যদি এদিক দিয়ে ঢুকতে যায় সালা মারবো এখানে, মেশিন পড়বে সেখানে। মানে আল্লাহ দিছিল না, আমেরিকা দিছিল, আর জেলির হাতার আসার আগেই এগুলা বাতাসে নাই হয়ে গেছে। দর্শক, ইউক্রেনে পশ্চিমা তথা যুক্তরাষ্ট্র এবং ইউরোপের সর্বশেষ একটা অস্ত্রের বড় চালান বাজেট করা হয়েছিল, আর সেই বাজেটে নতুন অনেক ধরনের সামরিক ইকুইপমেন্ট, গোলা বারুদ, অনেক কিছু নিয়ে আপনার একটা বিশাল অস্ত্রের চালান বহন করা একটা ট্রেন যাচ্ছিল ইউক্রেনের পথে। কিন্তু মাঝপথে এই রেলপথে ক্ষেপণাস্ত্র হামলা চালাইয়া সেই অস্ত্র বহনকারী ট্রেনটারই পুতিন কাকু উড়াইয়া দিছে। ছাব্বিশে এপ্রিল রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই চাঞ্চল্যকর হামলার বিষয়টিকে সামনে আনা হয়েছে। বলা হচ্ছে ইউক্রেনের দুটি অঞ্চলে পশ্চিমা অস্ত্র বহনকারী ট্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে, আর এই হামলার মাধ্যমে সেই ট্রেনে থাকা অস্ত্রগুলো অধিকাংশই বিকল এবং বিস্ফোরিত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যম এএফপি তাদের প্রতিবেদন বলছে যে পশ্চিমা অস্ত্র বহন করা ইউক্রেনের রেলওয়ে অবকাঠামো এবং রেলওয়ে পথে চলন্ত ট্রেনে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়েছে যে দুটি অঞ্চলে আলাদা আলাদা এই হামলাটি চালানো হয়েছে। একটি হচ্ছে ইউক্রেনের দনবাসের দনেস্ক অঞ্চলে, অপরটি হচ্ছে খার্কিভ অঞ্চলে। আর এই হামলায় ট্রেনে থাকা এই অস্ত্রগুলোর নিরাপত্তা দেওয়া যে বাহিনী ছিল এদের মধ্যে দশজন আহত হয়েছে। আর বলা হচ্ছে যে রাশিয়া অধিকৃত দনেস্ক অঞ্চলে একটি গ্রামেও গোলাবর্ষণ করেছে রুশ বাহিনী, এতে তিনজন ইউক্রেনীয় সেনা নিহত হয়েছে। দক্ষিণ খার্বি খার্কিভ অঞ্চলের কুরাখিপকা এলাকায় রাশিয়ার অপর আরেকটা টিম হামলা চালিয়েছে। এদিকে রুশ অধিকৃত ঝাপড়িঝিজিয়া এলাকায় ইউক্রেন আজকে পাল্টা হামলা চালানোর চেষ্টা করেছিল। মজার বিষয় হচ্ছে এই ট্রেন যে অস্ত্র বহন করে আসতেছে, জেলি ভাবছিল বা কি বলা যায় আমেরিকা ভাবছিল মালটা কিন্তু পোল্যান্ড দিয়ে ঢুকছে, আর পাশাপাশি যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো দিয়ে গোপনে হয়তো পুতিনের চোখ ফাঁকি দিয়া এই মেশিনারিজগুলো পাঠানোর চেষ্টা করছিল। কিন্তু রাশিয়ার স্যাটেলাইট যে জিনিসটা আছে ভাই, এগুলো তো মহাকাশ থেকে নজরদারি করে। এর আগে বিভিন্ন সময় কিন্তু এই অস্ত্রগুলো সফলভাবে ঢুকাইতে সক্ষম হলেও এবারে কিন্তু রাশিয়া তারা আগেই ঘোষণা দিছিল যে পশ্চিমা মিত্ররা যদি কোনো রকম সামরিক সরঞ্জাম পাঠায় সেগুলো আকাশপথেই বা স্থলপথে বা জলপথে যেদিক দিয়ে ঢুকুক পুতিন কাকু উড়াই দেবে। আর এই হামলায় যে অস্ত্রের চালানের পরিমাণ ছিল আপনার বলা হচ্ছে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ইউএস ডলারের অস্ত্র। যদিও এটা নিয়ে ইউক্রেনীয় সেনাবাহিনী থেকে কোনো রকম বক্তব্য আসেনি, কারণ ঘটনা ঘটছে তো ভিন্ন প্রেক্ষাপটে। এখন এই অস্ত্রের চালানটা যখন আটকাই গেল মাঝপথে, আগামী কয়েকদিন সম্ভবত আমেরিকার যেহেতু বিল পাস হয়েছে, মনে করেন অস্ত্র বানায় তো রেডি করে রাখছে, শুধুমাত্র একটা সিস্টেম করে ঢুকাবে নিরাপদ একটা পথ দেখা। তবে এবার যেই পথে ঢুকাইছে নিশ্চয়ই এই পথে আপনার পশ্চিমারা অস্ত্র পাঠাবে না, যেহেতু যুক্তরাজ্য বাষট্টি বিলিয়ন ডলার অস্ত্র দিচ্ছে, পাশাপাশি আমেরিকা আমার ধারণা সাড়ে নয় হাজার কোটি ডলারের মধ্যে কয় হাজার কোটি ডলার ইউক্রেনে দিচ্ছে সেটা আমি জানি না, বাট বড় ধরনের একটা অস্ত্র সহযোগিতা আসতে যাচ্ছে। আর সেটা আসার আগেই রাশিয়া তাদের অবস্থান প্রকাশ করেছে। রাশিয়া বলছে যে এই অস্ত্রগুলো নতুন করে যদি আবারও দেয়, এগুলো বেসিক্যালি ইউক্রেনের আমজনতার, সেনাবাহিনীর, সেই রাষ্ট্রটাকে ধ্বংস করার জন্যই ব্যবহৃত হবে। মানে এই অস্ত্র দিয়া ইউক্রেন তো যুদ্ধে জয়লাভ করবে না, বাট ইউক্রেন তাদের ধ্বংস ডেকে আনবে। পুতিন কাকুকে এভাবেই কৌশলে শেষ করতে হবে, মেশিনগুলারে মনে করেন রাস্তাতেই উড়াই দিতে হবে। বেস্ট অফ লাক কাকু, ভালো থাকুন।